আপনাদেরকে বলেছিলাম যে নির্বাচনের সময় ঘনিয়ে আসার সাথে সাথে যারা বাংলাদেশ নিয়ে চিন্তা করে, বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে যারা বিকাশের চিন্তা করে এবং গণতান্ত্রিক একটা নির্বাচন এইগুলো দেখতে চায়, তারা কিন্তু অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলবে, স্বচ্ছ, জবাবদিহি এবং অংশগ্রহণমূলক নির্বাচন। আজকে জার্মানি সেই কথাটা বলেছে। তারা ডিকাপ অর্থাৎ ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন, তাদের সাথে যে মত বিনিময়ে তারা পরিষ্কার করে বলেছে যে বাংলাদেশে অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় জার্মানি। এখন এই অংশগ্রহণমূলক নির্বাচনের থিওরিটা, দৃষ্টিভঙ্গিটা কি, এটা কিন্তু বিশ্লেষণ করা দরকার। এটা তারা পরিষ্কার করেনি, অতীতেও কিন্তু পরিষ্কার করেনি। কিন্তু আকারে ইঙ্গিতে তারা বলতো যে বিএনপি জামাতকে নিয়ে নির্বাচনটা করো, যাতে বিতর্ক না হয়, কোনো একটা অংশকে বাদ দিয়ে নির্বাচন হয় না। জার্মানি কি কোন লাইনে বলছে? জার্মান পরিবর্তিত প্রেক্ষাপটে কি সেই লাইনে বলছে, নাকি যেই দলগুলো এখন আছে, মানে হাসিনা বিরোধী যে দলগুলো, তারা যাতে সবাই অংশ নেয়, তো তারা তো সবাই অংশ নেবেই, তারা তো নির্বাচনের কাজ করতেছে। তাহলে এই ইঙ্গিতটা কি, কিসের ইঙ্গিত দিল জার্মানি? এর আগে দেখেন যুক্তরাজ্যের একজন মন্ত্রী আসলো উন্নয়ন বিষয়ক, সেখান থেকে আমরা উনি কি বললেন আমরা জানলাম না। ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশ নেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ তাদের নিবন্ধন নেই, তাদের প্রতীক নেই। নির্বাচন কমিশন যেহেতু তাদের নিবন্ধন প্রতীক দেয়নি এবং একই সঙ্গে আদালত যেহেতু তাদের উপরে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে কার্যক্রমের উপরে, সুতরাং তারা অংশ নিতে পারবে না। তারপর দেখলাম যে আয়ারল্যান্ডের সম্ভবত একজন মন্ত্রী দেখা করলেন, সেখানেও কিন্তু একই কথা উচ্চারিত হলো। এগুলো হলো পশ্চিমা গণতান্ত্রিক দেশ, এর মধ্যে গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে জার্মান। জার্মান কিন্তু আগে খুব একটা তৎপর ছিল না, ফ্রান্সও অত তৎপর ছিল না। সেই ফ্রান্সের রাষ্ট্রদূত হঠাৎ করে দেখলাম কালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন, তারা সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা বলছেন। কিন্তু আসলে কি শুধুই তাই? নির্বাচনকে সামনে রেখে তারা কি কোনো বক্তব্য দিচ্ছে না? হয়তো দিচ্ছে, আমরা পুরোটা জানি না। কিন্তু জার্মানের রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস, তিনি কিন্তু পরিষ্কারভাবে বললেন যে বাংলাদেশের ত্রয়োদশ না আগামী যেই জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হবে। এই শব্দগুলো যদি হাসিনার আমলে ব্যবহার করতেন মার্কিন রাষ্ট্রদূত বা ব্রিটিশ হাইকমিশনার, তাহলে আমরা ধরে নিতাম তারা বিএনপি জামাতকে উদ্দেশ্য করে বলছেন। এখন কার উদ্দেশ্যে বলছেন? এখন তাদের ইঙ্গিতটা কি? আওয়ামী লীগকে নিয়ে?
এটা কি বলতে চাচ্ছেন? নাম কিন্তু তারা অতীতেও বলেননি, এবারও বলছেন না। এখন বুঝে নিতে হবে যে সেটা কি হইতে পারে। রাষ্ট্রদূত বলছেন যে আগামী নির্বাচনে ভোটারদের উপস্থিতি বেশি হবে। ভালো, প্রধান উপদেষ্টা যে 60% ভোটদানের সম্ভাবনার কথা বলেছেন সেটির সঙ্গে তারা একমত। একই সঙ্গে তিনি প্রচার প্রচারণায় সময় রাজনৈতিক সহিংসতা কমে আসবে এই প্রত্যাশা করছেন। তো দেখেন, হয়তো ইঙ্গিতটা আরো পরিষ্কার দেবেন। ভারত ইতিমধ্যে পরিষ্কারভাবে সম্ভবত বলে দিয়েছে ইতিমধ্যে অজিত দোভাল ডক্টর খলিলুর রহমানকে আওয়ামী লীগকে নিতে হবে, আওয়ামী লীগকে ছাড়া একটা নির্বাচন হবে, এইটা ভারত এবং পশ্চিমারা হয়তো পছন্দ করছে না। তারা যে কোনো ফর্মে তারা ওই বিচারটা বিচারের জায়গায় রাখতে চাচ্ছে, আর আওয়ামী লীগের যে রাজনৈতিক অধিকার সেটাকে সমুন্নত রাখতে বলছে। এটা কি সম্ভব? এটা আপাতত অসম্ভব বা বর্তমান পরিস্থিতিতে। তাহলে বাংলাদেশের এই পরিস্থিতির কারণে কি তারা তাদের অবস্থান বক্তব্য ঘুরাবে? না, ঘুরাবে না। তারা এটা অতীতেও যেমন বলে গেছে, মানে এখনো বলছে, আগামীতেও বলবে। এখন এটা এক ধরনের রাজনৈতিক চ্যালেঞ্জ যে আমরা আগামী সংসদ নির্বাচনের মধ্য দিয়ে বিভাজন নাকি ঐক্যবদ্ধ করব, এবং এটা কি আদৌ সম্ভব? আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা, আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা, এটা একটা আপাতত অসম্ভব মনে হচ্ছে।